প্যালেস্টাইন-ইসরায়েল সংঘাত ইতিহাস না রাজনীতি? এটি শুধু দুই জাতির সংঘাত নয়, এটি শতাব্দী জুড়ে জমে থাকা ইতিহাস, ধর্ম আর রাজনীতির এক জটিল জাল। প্যালেস্টাইন ও ইসরায়েলের সংঘাতের শিকড় খুঁজতে হলে যেতে হয় প্রায় তিন হাজার বছর পেছনে, যখন এই ভূমি ছিল ইহুদি, খ্রিস্টান ও মুসলমানদের পবিত্র কেন্দ্র। কিন্তু আধুনিক সংঘাতের শুরু উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিদের জন্য নিরাপদ স্বদেশ হিসাবে ব্রিটিশ ম্যান্ডেট ভূখণ্ডে ইসরায়েল গঠিত হয়। এর ফলে হাজার হাজার প্যালেস্টাইনি উচ্ছেদ হন, তাদের গ্রাম ঘরবাড়ি হারিয়ে যায়। এই ঘটনার নাম নাকবা, অর্থাৎ বিপর্যয়। এরপর থেকেই শুরু হয় যুদ্ধের অধ্যায়। উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতষট্টি, উনিশশো তিয়াত্তর, প্রতিবারই রক্তপাত, দখল আর বিতর্ক। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল দখল করে নেয় পশ্চিম তীর, গাজা ও পূর্ব জেরুজালেম, যা আজও এই সংঘাতের মূল কেন্দ্র। বিশ্বের বড় শক্তিগুলোর ভূ রাজনীতি এই সংকটকে আরও জটিল করে তুলেছে। একদিকে আমেরিকার সমর্থন ইসরায়েলের দিকে, অন্যদিকে আরব বিশ্ব প্যালেস্টাইনের পাশে। আজকের দিনে গাজার বোমা, শিশুর কান্না আর কূটনৈতিক নীরবতা সব মিলিয়ে এই সংঘাত মানবতার এক কঠিন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ইতিহাসে কেউই চিরকাল বিজয়ী থাকে না। শান্তি তখনই সম্ভব যখন ইতিহাস নয়, মানবতা হবে রাজনীতির কেন্দ্রবিন্দু।